আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন আছি বন্দর, যে ভাটিবন্দর যে কাশফুলের বাগানটা, সেই কাশফুলের বাগানে, মেঘনা নদীর পার। একবারে আমার এই পাশে মেঘনা নদী, এই পাশটা হচ্ছে বিশাল বাগান।
Anon the fields are nearly clear,
তো আমরা বাগানটা আজকে আপনাদের দেখাবো। আজকে আলোর যদিও স্বল্পতা, আলো কমে গেছে, তারপর আমরা যেহেতু আসছি আপনাদের একটু দেখাবো।
and glad sounds hum in labourers' ear.
তো আপনারা একটু দেখেন, আমাদের সাথে থাকেন। আমরা এখন আছি ভাটিবন্দর কাশফুলের যে বাগানটা, সেই বাগানে।
When children halloo, here they come,
আমরা আজকে বাসা থেকে রওনা দিয়েছি, আপনাদের ভাটিবন্দর কাশফুলের বাগানটা দেখাবো।
and run to the harvest home,
Dhaka তথা বাংলাদেশের অন্যতম এটি একটি বড় বাগান। আমরা যতটুকু জানছি, বাংলাদেশে যদি তিনটা কাশবনের বাগান বড় থাকে, এর মধ্যে এই ভাটিবন্দরেরটিও কিন্তু একটি।
stuck thick with boughs and thronged with boys, mingled loud a hurried noise, where when they meet the stag throng yard,
এখন আমরা কাইকাটেক ব্রিজের উপরে আছি। আমরা রওনা দিয়েছি বন্দর থেকে। বন্দর থেকে যেতে হলে চলে চলে যেতে হবে Madanpur, Madanpur না সরি মোগরাপাড়া চৌরাস্তা। মোগরাপাড়া চৌরাস্তা থেকে রিক্সা, অটো, সিএনজি বললেই হবে ভাটিবন্দর নিয়ে যায়। ভাড়া নেবে পঞ্চাশ টাকা, auto ভাড়া নেবে বিশ টাকা করে।
cross buns or pens,
আমরা এখন ভাটিবন্দর যে বিশাল কাশবনটা আছে, সেই কাশবনে আমরা প্রবেশ করতেছি।
shouts reward
আমাদের সাথে আছে আমাদের সম্মানিত মতিন সাহেব এবং শরীফ সাহেব। আমরা এইমাত্র প্রবেশ করলাম, এখন ভিতরে যাবো আস্তে আস্তে। আমরা কাশফুল বাগানটা ঘুরে দেখাবো আপনাদের আজকে।
which rustics welcome with delight. When merry game and tiresome tale, and songs increasing with the ale, their mingled uproar interpose to crown the harvest's happy close, while rural mirth that there abides laughs till she almost cracks her sides.
দেশের বিভিন্ন স্থান থেকে এখানে কিন্তু কাশফুলের বাগানটা দেখতে অনেকে আসে। বিকালের পর থেকে কিন্তু প্রচুর ভিড় হয়, শুক্রবারে আরও ভিড়টা বেশি হয়। আমাদের সাথে শরীফ সাহেব খুব মনের সুখে এবং মতিন সাহেব ফুল তুলতেছে, গান গাইতেছে। এটা আমরা নদীর পাড় আছি এখন, মেঘনা নদীর পাড়। মেঘনা নদীর নদীর পাড় থেকে বাগানটা শুরু, বিশাল আকারের বাগান, একেবারে হাইওয়ে রাস্তার মধ্যে গিয়ে শেষ হয়েছে।
আজকে আমরা তিনজনে আসছি, মূলত আমাদের গ্রুপের অনেক সদস্য আসতে পারেনি শুক্রবার যেহেতু বিশেষ কাজ, ব্যস্ত আছে মতিন সাহেব, এদিক দিয়ে শরীফ সাহেব সেলফি আর ছবি তোলায় ব্যস্ত।
Harvest's busy hum decline,
আর আমরা একটু আপনাদের দেখাইতেছি বাগানটা ঘুরে ঘুরে।
labour half its help resigns.
Matin সাহেব খালি যে দেখেন কিভাবে শব্দ করতেছে, ক্রিক ক্রিক খালি শব্দ পাইতেছি।
Boys glad at heart to play return,
হুম, আসলে এইদিকের Kashful বাগানটা কিন্তু প্রচুর অনেক ঘন আর কি, পুরো ভিতরে আসলে যাওয়া সম্ভব না।
the shepherds to their peace adjourn.
এবং কাশফুল কিন্তু প্রচুর আছে এবারও, অন্য অন্যবারের তুলনায় কিন্তু কম না।
Beneath the old oaks, mossed and grey, whose shadows seem as old as they, where time hath many seasons worn,
আমরা এখন আসছি কাশফুলের বাগানের মধ্যে। আমরা দেখতে দেখতে একেবারে ওয়াচ টাওয়ারটা ঠিক নিকটে চলে আসলাম এবং watch টাওয়ারটা বন্ধ, ওঠা নিষেধ। এটা হয়তোবা সংস্কারের কাজ চলবে, পরিত্যক্ত অবস্থায় আছে বর্তমানে।
since aught beneath them saw the sun. Thus harvest ends its busy reign, and leaves the fields their peace again. Where autumn's shadows idly muse,
মোটরসাইকেলে আসলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে বাগানের ভিতরে মোটরসাইকেলের রাস্তা আছে। মোটরসাইকেলে করে বাগানটা সুন্দরভাবে ঘুরে দেখা যায়, হেঁটে পুরোটা দেখা সম্ভব না।
and tinge the trees with many
এটা হাঁটতে গেলে প্রায় দশ থেকে বারো কিলোমিটারের মতো হাঁটতে হবে, যেটা আসলে সম্ভব না একদিনে। সেজন্য যদি হুন্ডার হয় তাহলে ভালো হয়। ওই যে হুন্ডারের রাস্তা, অনায়াসে হুন্ডারটা ঘুরে সুন্দরভাবে বাগানটা উপভোগ করা যায়।
sing of what I love so well, but hollow winds and tumbling floods and humming showers and moaning woods.
অবস্থা।
ওই আমরা এক কাজ করি, আমাকে তো ওখানে কিছু নাই, এতে বাড়ি জায়গা।
আমরা মোটামুটি অনেক ঘুরলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাবো যাবো। এখন আমাদের যাওয়ার পালা, মদিন সাহেব কিন্তু তাড়া দিতেছে। আমরা এখন রওনা দিব। মোটামুটি দেখলাম, দেখাইলাম। আসলে আমরা এখন বিদায় নিব এখান থেকে, এই ভাটিবন্দর কাশফুল বাগান থেকে।
আরে এলাকার ইয়ে তো আমরা জায়গা।
আবার আপনাদের সামনে হাজির হবো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।